লেখক রাজেশ ঘোষের বহ্নিশিখা। মেয়ের নাম বহ্নি। জন্মের সময় তার দাদু সার্থক তার নাম রেখেছিল। মেয়ে রূপে লক্ষ্মী, কিন্তু গুণে সরস্বতী নয়, সবাই এরকমই বলে। আসলে বহ্নি বড্ডই অন্য রকমের। তার ভাবনা চিন্তা, ধ্যান ধারণা আর পাঁচজনের মতো নয়। ছকে বাঁধা জীবন তার একেবারেই পছন্দ নয়। তাই যেখানেই তার বিয়ের সম্বন্ধ আসে তাকে দেখে সবাই বেজায় খুশি হলেও তার শর্তগুলো যখনই সবাই শোনে তখন তারা ভাবে কখন তাদের বাড়ি থেকে যাবে। আখেরে লাভ অবশ্য পাত্রপক্ষেরই হয়, পেট পুজোটা ভালো মতোই হয়, কিন্তু এবারের দেখাশোনাতে ঘটল বিপত্তি। পাত্রপক্ষ জল মিষ্টি ইত্যাদি ইত্যাদি খাবার পর পাত্রপক্ষের সবাই যখন নিজেদের মধ্যে আলোচনা করে বলে ফেলেন, আপনারা যা খাবার দাবারের এলাহি আয়োজন করেছেন, আপনারা সত্যিই খুব বড় মনের মানুষ, খেয়ে মন প্রাণ ভরে গেল। সেটা শুনে বহ্নি এবার বলে উঠল, আপনাদের যা প্রশ্ন করার হয়ে গেছে নিশ্চয়ই, তো এবার দিন তো আমাকে ৩,০০০ টাকা। শুনে তো পাত্রপক্ষের লোক অবাক হয়ে একে অন্যের মুখের দিকে তাকায়। সে আবার বলে ওঠে, কই দিন? এবার পাত্রপক্ষ ভাবছে মেয়ে মনে হয় পাগল হয়ে গেছে। এবার বহ্নি জোর গলায় বলে উঠল, দিন বলছি ৩,০০০ টাকা। ভয়ে পাত্রের বাবা ৩,০০০ টাকা দিলে সে মনে মনে কিছু একটা হিসাব করে বলে, নিন ১,০০০ টাকা রাখুন, বলে ১,০০০ টাকা ফেরত দিয়ে দেয়। তারপর বলে, মোট আমাদের ৩,০০০ টাকা খরচ হয়েছিল, আপনারা পাঁচজন ২,০০০ টাকা মতো খেয়েছেন, আর ১,০০০ টাকার মতো খাবার দাবার আমাদের খাবার জন্য আছে, তাই ১,০০০ টাকা ফেরত দিলাম। শুনে তো পাত্রপক্ষের লোকেরা দৌড় দিল। এতদিন বহ্নির বাবা মা খুব একটা চিন্তা করতো না, কিন্তু এবার তাদের সত্যিই খুব চিন্তা হচ্ছে। মেয়ের এরকম শর্তের কথা শুনে কোনো ছেলে বা ছেলের বাড়ির লোকই তাকে বিয়ে করতে রাজি হবে না। তবে এবার বহ্নির আবার নতুন নিয়ম শুরু হয়েছে। তার শর্তে রাজি হলে তবে সে দেখাশোনায় বসবে। তার শর্তগুলো সে রেকর্ড করে রেখেছে। সেই রেকর্ডিং শুনে কেউ যদি রাজি থাকে তবেই আসবে, তবে কেউ যদি ইচ্ছে করে মিষ্টি খাওয়ার লোভে আসে তবে সমস্ত খরচ তাদেরকেই দিতে হবে। মেয়ের ভবিষ্যৎ কী হবে সেটা ভেবে মাঝে মাঝে বহ্নির মা খুব চিন্তিত থাকে। সেদিন খুব সকালে উঠে বহ্নি বাজারের ব্যাগ নিয়ে বাজারে যায়। সেখানে গিয়ে সারা বাজার ঘুরে এক বৃদ্ধের কাছে, যেখানে খুব একটা ভালো মাল ছিল না, তার কাছ থেকে মাল কেনে। তার মাল কেনা দেখে তার পরিচিত একজন ভদ্রলোক তাকে দেখে বলে, কি রে তুই আজ বাজারে? তখন বহ্নি জানায় তার বাবার জন্মদিন বলে। শুনে ভদ্রলোক জানায়, জন্মদিন বলে কি তোর বাবার বাজার করা নিষেধ নাকি? শুনে সে বলে, না, তার বাবা এলে তো নিজের জন্য এত কিছু নিয়ে যাবে না তাই। শুনে ভদ্রলোক বললেন, তাহলে তো তাদের বাড়িতে নেমন্তন্ন তো আমাদের আজ। শুনে বহ্নি বলে, কেন? তোমাদের কেন নেমন্তন্ন করব? তোমরা তো প্রতিদিন যথেষ্ট ভালো ভালো খাবার খাও, যারা তা পায় না তাদের বলবো, ওই মাঝিপাড়ার লোকেদের বলবো। তাছাড়া তোমাদের যত রকমই ভালো ভালো খাবার খাইয়ে আমরা প্রাণপাত করি না কেন, তোমরা তো খাবার খাবে আর আমাদেরই বদনাম করবে। শুনে তো ভদ্রলোক বলেন, তোর নেমন্তন্ন খাবো বলে কাঁদছি না। পরের দিন এক ভদ্রলোক বহ্নির বাড়িতে সম্বন্ধ নিয়ে এলে বহ্নির বাবা ওনাকে রেকর্ডিং শোনাতে থাকে। আমি পাত্রের ঘরবাড়ি পরিবার সবকিছু আগে দেখব, তারপর তারা আসবে। পণ দেওয়া তো দূরের কথা, উপহারের নাম করে কোনো কিছু দাবি করলে সেই একই দাবি আমারও থাকবে। দুপক্ষের মতামত হলে বিয়েটা কিন্তু আমি ছেলের বাড়িতে করতে যাব। বিয়ে হলে তার পরের দিন আমি আমার বাড়িতে চলে যাব বরকে নিয়ে। তারপর থেকে কিছুদিন আমি বরকে নিয়ে আমার বাড়িতেই থাকব। বছরের হাফ হাফ আমি আমার বাড়ি ও বরের বাড়িতে থাকব। মেয়ে হওয়ার অপরাধে নিজের বাবা মা পরিবার প্রিয়জন ছেড়ে চিরকালের জন্য শ্বশুর বাড়ি গিয়ে থাকতে হবে, শুধু অ্যাডজাস্ট করতে হবে, আর ছেলে হবার সুবাদে সে সারা জীবন নিজের ঘরে থাকবে। এই ছেলে মেয়ের মধ্যে বৈষম্য আমি মানব না। আজকাল বিয়ের আগে সবাই বলে আমরা বৌমা নয় মেয়ে চাই। তার জন্য সবার প্রথম আমাকে মেয়ের মতো ট্রিট করতে হবে, যেমন খাইয়ে দেওয়া, যা আবদার করব সাধ্যমতো এনে দেওয়া ইত্যাদি ইত্যাদি। আমাকে মেয়ের মতো ট্রিট করলে আমি তাদের নিজের বাবা মা পরিবারের মতোই দেখব। বিয়েতে দুস্থ ও পথ শিশুদের আমন্ত্রণ করাটা বাধ্যতামূলক, কিন্তু আত্মীয়দের নিমন্ত্রণ করাটা বাধ্যতামূলক নয়। পাত্রকে ভদ্র, দায়িত্বশীল, উদার হতে হবে। দুজনের মিলিত বোঝাপড়ায় জীবন চলবে, একতরফা নয়। কারো একার ইনকাম সংসার চলবে না, দুজনের ইনকাম চলবে। এগুলো শুনে ভদ্রলোক বলে উঠলেন, আমি রাজি। তখন বহ্নির বাবা বললেন, আরও কয়েকটা শর্ত আছে, শুনুন আগে। তখন ওই ভদ্রলোক বললেন, আমার যা শোনার তা হয়ে গেছে, এবার শুধু দিনক্ষণ দেখে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। দুপক্ষের অনেক ভাবনা চিন্তা কথাবার্তার মাধ্যমে বিয়ের দিনক্ষণ ঠিক হলো। পাত্র সমুদ্র সেন একটা ভালো মনের মানুষ চেয়েছিল, আর বহ্নির মধ্যে সে সেটা দেখেছিল। প্রথম দিকে তার শর্তগুলোতে আপত্তি থাকলেও এরকম একটা দিলখোলা মেয়েকে বিয়ে করতে সে মত দিল। আসলে সমুদ্রের বাবা গোপালবাবুর বহ্নিকে সেদিনে বাজারে দেখেই খুব পছন্দ হয়েছিল। একটা মেয়ে যে তার বাবার এত যত্ন নেয়, বাবার কথা এত ভাবে, তাছাড়া তার চিন্তাভাবনার মধ্যে একটা অনন্যতা আছে যেটা তার খুব পছন্দ হয়। তারপর তো আবার শর্তগুলো শুনে তার আরও ভালো লেগেছিল। আসলে সমুদ্রের আরও দুটো দাদা আছে, তাদের স্ত্রীরা তেমন নয়। সমুদ্রের বাবা মার কথা মোটেও ভাবে না, সংসারটাকে মোটেও ভালোবাসে না। সমুদ্রের বাবা গোপালবাবু অনেকভাবে চেষ্টা করেছিলেন যদি তারা একটু সুপথে আসে, কিন্তু তা হয়নি। তাই সমুদ্রের বাবা তার স্ত্রীকে ও ছেলে সমুদ্রকে বুঝিয়ে বহ্নির সাথে বিয়েতে রাজি করায়। আসলে গোপালবাবু একজন বহু প্রতিভার অধিকারী, বিচক্ষণ মানুষ। তাই তিনি দেখেছেন এই মেয়েটার মধ্যে আগুন আছে, যেটা দিয়ে সে সব করতে পারে।
শুধু তার চিন্তা ভাবনাগুলোকে সম্মান জানিয়ে তাকে ভালোবাসায় ভরাতে পারলেই কেল্লা ফতে। কিন্তু সমুদ্র ও তার মা কিছুতেই রাজি নয় বিয়ের পর মেয়ের বাড়িতে গিয়ে থাকার ব্যাপারটা নিয়ে। কিন্তু গোপালবাবু বলেন, তিনিও এই ব্যাপারটা নিয়ে প্রথমে চিন্তিত ছিলেন, কিন্তু পরে ভেবে দেখলেন বিয়ের পর একটা মেয়ে বাধ্য হয় শ্বশুর বাড়িতে থাকতে। তারা এতদিনের পরিবার প্রিয়জনকে ছেড়ে সে কষ্টেই আসে শ্বশুর বাড়িতে, ভালোবেসে নয়। তাই তিনি চান বন্নি ভালোবেসে মন থেকে এই বাড়িতে আসুক। এতদিনের অচলায়নটা তিনিও ভাঙতে চান। তিনি চান তাদের ভালোবাসার আত্মিক বন্ধনে সে এ বাড়িতে আসুক, থাকুক, সমাজের কোনো নিয়মে নয়। আর তার বিশ্বাস আছে বন্নি ভালোবেসে তাদের সংসারে এসে সংসারটাকে ভরিয়ে তুলবে। এই বিশ্বাস ও ভরসায় গোপালবাবু, সমুদ্র ও তার মা এই বিয়েতে রাজি হলেন। বিয়ের শর্ত মতো কয়েকশো অনাথ দুস্থ শিশুদের খাওয়ানোর ব্যবস্থা হলো। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের হাজারো বাধা বিপত্তি কাটিয়ে বিয়ে সুসম্পন্ন হলো। সবার মুখে মুখে ব্যাপারটা আলোচিত হলেও অনেকে বন্নিকে বাহবা দিল, বিশেষত মেয়েরা। তাই অনেকে চাইল না বন্নির বিয়েতে আসতে, কেননা বন্নির ধ্যান ধারণায় তাদের বাড়ি মেয়েরাও যদি দীক্ষিত হয় তাহলে সমাজ রসাতলে যাবে। বিয়ের পরের দিন সমুদ্র বন্নিকে নিয়ে তার বাড়ি থেকে বিদায় নিল। বিদায়ের সময় সমুদ্রের মা খুব কান্নাকাটি করছিলেন। তিনি ভাবছেন এই মেয়ের সাথে বিয়ে না হলেই ভালো হতো। সমুদ্রের মনটাও খুবই খারাপ। বাড়ি ছেড়ে একটা অপরিচিত বাড়িতে থাকতে হবে গিয়ে, এটা ভেবে তার খুব রাগও হতে লাগলো। সে ভাবছে কেন যে সে তখন তার বাবার কথাতে রাজি হলো। পৃথিবীতে মনে হয় এই প্রথম কোনো ছেলে এভাবে বিয়ে করে বিয়ের পরের দিন নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে। এই খবর চতুর্দিকে ঢিঢি পড়ে গেছে। বন্নিদের বাড়িতে খুব ঘটা করে ফুলশয্যার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি গরিব দুস্থ মানুষের নিমন্ত্রণ করা হয়েছে। সঙ্গে অসহায় বৃদ্ধ মানুষদের সেদিন বস্ত্র বিতরণের ব্যবস্থা করেছেন বন্নির বাবা। আসলে বিয়েতে বন্নি তার বাবার কাছ থেকে সেরকম কিছু উপহার নেয়নি। অসহায় মানুষদের কষ্ট লাঘব করার ন্যূনতম উপহারই সে তার বাবার কাছ থেকে চেয়েছিল। ফুলশয্যার দিন বাজনা বাজিয়ে সমুদ্রের বাবা গোপালবাবু তার পরিবার প্রিয়জনদের নিয়ে ছেলে ও বৌমাকে দেখতে এলেন। বন্নি ও সমুদ্রের বিয়ের পর কয়েকদিন বাড়িতেই কাটালো। তারপর অষ্টমঙ্গলায় বন্নি শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসে দুজনেই যে যার কাজ শুরু করলো। তবে সমুদ্রের বাবা মা মাঝে মধ্যে বন্নিদের বাড়িতে যায়। আস্তে আস্তে তাদের যেন ভালোবেসে ফেলছে বন্নি। বন্নিকে যতই দেখছে সমুদ্রের ভালোবাসা আরও তত বাড়ছে। আসলে বন্নি খুব ভালো মননশীল এবং দায়িত্বপরায়ণা একটা মেয়ে। সে নিজের অফিসের পাশাপাশি তার বাবা মা, দাদা বৌদি ও সমুদ্রকে যথেষ্ট যত্নে রাখে। শুধু তাই নয়, সমুদ্রদের বাড়িতে মাঝে মাঝে যায়, তাদেরও যথেষ্ট ভালো মন্দের খেয়াল রাখে। বন্নি এবার কদিন তার শ্বশুর বাড়িতে গিয়ে থাকে। তখন তার শ্বশুর মশাই এবং শাশুড়িমার ব্যবহার তাকে মুগ্ধ করে, কিন্তু যা ভাসুরদের ব্যবহার তার খুব একটা ভালো লাগে না। আসলে তার জায়েরা এতটাই নিজেদের নিয়ে ব্যস্ত থাকে যে বাড়িতে দুটো বয়স্ক মানুষ আছে, তাদের সুবিধা ও অসুবিধার কথা তাদের মাথাতেই কোনো সময় থাকে না।
কিন্তু বহ্নি তাদের স্পষ্টই জানিয়ে দিয়েছে, ভালোবাসার পরিবর্তে ভালোবাসা দেওয়াটা আমাদের উচিত। সেটা যারা না দেয় তারা তো বিষধর সাপেদের থেকেও আরও বেশি নিকৃষ্ট। আসলে বহ্নি দেখেছে তার শ্বশুর শাশুড়ি তার জায়েদের নিজের সন্তানের মতো ভালোবাসলেও তারা কিন্তু তার বিনিময়ে কখনোই তাদের বাবা মার চোখে দেখেনি। বহ্নির অবশ্য একটা বিবাহিত ননদ আছে। সে বিবাহিত হওয়ার সুবাদে বাবা মার উপর তার কোনো দায়িত্ব পালন করে না, সব দায়িত্ব তার ভাইদের বলেই কাটিয়ে দেয়। এসব দেখে শুনে বহ্নি সত্যি অবাক হয় এবং সমুদ্রকে সে এসব কথা বলে। এসব কথা শুনে সমুদ্র ভাবে সত্যি তার বাবা সঠিক মানুষই তার জন্য নির্বাচন করেছেন। বহ্নি শ্বশুরবাড়ি থেকে ফিরে আসলে সে শোনে তার দাদারা বলেছেন সমুদ্রকে তাদের বাড়িতে থাকতে গেলে তাকে দায় দায়িত্ব বাড়ির কাজ করতে হবে। শুনে বহ্নির বাবা মার খারাপ লাগলো। বহ্নির সে সব কথাতে কিছু মনে হয় না, কারণ সে জানে একটা মেয়েকেও তো শ্বশুর বাড়ি গিয়ে বাড়ির কাজ দায় দায়িত্ব পালন করতে হয়। সমুদ্র অফিসের আগে আবার অফিস থেকে ফিরে নানা কাজ দায় দায়িত্ব পালন করলেও বৌদির দাদা বৌদিরা তাতেও অসন্তুষ্ট হন। বহ্নিও তাদের সংসারের জন্য যথেষ্ট টাকা দেয় এবং এখন থেকে সমুদ্র ও তার বেতনের টাকা বহ্নিদের সংসারে দেয়। তবুও দাদা বৌদিরা যেন তাদের মন থেকে সহ্য করতে পারেন না। আসলে তারা ভেবেছিল বহ্নির শর্ত মতো কোনো ছেলে বা পরিবার সে জীবনে পাবে না, কিন্তু যখন দেখল বহ্নির শর্ত মতো ছেলে পেয়ে গেছে এবং সে ছেলে তাদের বাড়িতে এসে আছে, তারা সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাদের মতে মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়ি হলো আসল বাড়ি, তাই বহ্নির তাদের বাড়িতে কোনো অধিকার নেই, সব অধিকার শুধু তার দাদা বৌদিদের। কিন্তু এসব বলে তো বহ্নিকে চুপ করা যাবে না। চুপ থাকার মেয়ে নয় সে। সে মোক্ষম জবাব দিয়ে দিল তার দাদা বৌদিদের। এসব শুনে সমুদ্র মনে মনে খুব কষ্ট পেলে বহ্নি সেটা বুঝতে পারে এবং তাকে বলে, একটা মেয়েও শ্বশুরবাড়িতে গিয়ে এরকম অসহায় অবস্থার মধ্য দিয়ে প্রতিদিন দিন কাটায়, কত কিছুই তার জীবনে ঘটে যায়, কত অপ্রিয় ঘটনা ঘটে যায়, কত কিছুই না সহ্য করতে হয় শুধুমাত্র তাদের বাড়িতে থাকে বলে আর খায় বলে, তাতে সে হাউসওয়াইফ হোক আর সার্ভিস হোল্ডার হোক। কথাগুলো শুনে সমুদ্র ভাবে হয়তো এটা ঠিক। সে শুনেছে ছোটবেলায় তার মাকে শুনতে হতো, এ বাড়িতে থাকতে গেলে এ বাড়ির লোকেদের কথা মতোই চলতে হবে, নিজের কথায় নয়। হয়তো প্রতিনিয়ত প্রত্যেকটি মেয়েকে এভাবে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, সেই খবর কেউ রাখে না। আজ সে নিজে অপমানিত হচ্ছে বলে তাই রিয়েলাইজ করছে। বহ্নি সমুদ্রকে বলে সে যে পরিবর্তনে লড়াই নেমেছে এতদিন সে বুঝতে পারেনি, সেটা এত সহজ নয়, এত বাধার সম্মুখীন হবে তার নিজের বাড়ি থেকেই। কিন্তু সে এভাবে হারবে না, তার চিন্তা ভাবনার মধ্যে কোনো ভুল নেই, তাই এর জন্য যা কিছু করতে হয় তা সে করবে। যখন বহ্নি একা থাকে সে ভাবে প্রতিদিন তার দাদা বৌদিদের কাছ থেকে বাড়িতে থাকা নিয়ে যে ব্যবহারটা পায় সেটা সে জীবনেও আশা করেনি। পরিবর্তনটা সে তার নিজের বাড়ি থেকেই করতে চেয়েছিল।
আর তার দৃঢ় বিশ্বাস ছিল তার পরিবারের প্রত্যেকটা মানুষ এতে সামিল হবে। আর তার বিয়ে যখন ঠিক হলো তখন সে মনে মনে খুব আনন্দ পেয়েছিল পরিবর্তনটা আনতে পেরে, কিন্তু এখন দেখছে সবই ভুল। বাড়ি ঢুকে সমুদ্র যেন মনমরা হয়ে থাকে। বন্নির পরিবারের জন্য এত কিছু করেও সে নাম পায় না। তার মন চায় তার বাড়িতে ফিরে যেতে, বাবা মার আশ্রয়ে থাকতে, কিন্তু সে বন্নিকে কথা দিয়েছে এই লড়াইয়ে তার পাশে থাকবে। সমুদ্রের বাবা গোপালবাবু মাঝে মধ্যেই আসেন তার ছেলে বৌমাকে দেখতে, কিন্তু তিনি তো বিচক্ষণ মানুষ, তিনি সবই বুঝতে পারেন, কিন্তু কাউকে কিছু বলেন না। সেদিন বন্নি সমুদ্রের মনের অবস্থা বুঝতে পেরে তাদের বাড়ি গেল। সমুদ্রের মা প্রথম প্রথম বন্নির শর্তগুলো যে এত ভয়ানক হবে তা বুঝতে পারেননি, কিন্তু এবার তা বুঝতে পেরে বন্নির উপর খুব রেগে আছেন। আসলে পৃথিবীতে কোনো মাই মানতে পারে না যে তার ছেলে তার বৌমার শর্ত মতো বছরের হাফ সময় শ্বশুর বাড়িতে থাকবে। তাই বন্নিকে সে আর কোনোভাবেই সহ্য করতে পারছে না। তাই সে এবার সিদ্ধান্ত নিয়েছে বন্নিকে সে এবার কড়া হাতে শাসন করে তার ছেলে বৌমাকে তার বাড়িতেই রাখবে। তাই বন্নিকে তিনি সেইভাবেই চালাতে লাগলেন। মনে মনে বন্নি তার শাশুড়িমার ব্যবহারে কষ্ট পাচ্ছিল, কিন্তু বন্নি হেরে যাবার পাত্রী নয়। সে তার শাশুড়ি মাকে স্পষ্ট জানিয়ে দিল তিনি যেমন ব্যবহার করবেন তার বিনিময়ে তিনি তেমনই ফেরত পাবেন। একথা শুনে তার শাশুড়িমা ভুল বুঝতে পারলেন এবং তিনি বুঝে গেলেন বন্নিকে এভাবে বশ করতে পারবেন না, তাকে ভালোবাসা ছাড়া কোনো কিছুতেই বশ করা যাবে না। বেশ কিছুদিন শ্বশুর বাড়িতে থাকতে থাকতে বন্নি তার শ্বশুর শাশুড়ির ব্যবহারে যেন তার বাবা মাকে খুঁজে পায়, কিন্তু তার ভাসুর জায়দের এবার শুরু হলো তাকে নিয়ে আপত্তি। আসলে ভাসুর জায়েরা প্রথমে বিয়ের শর্তে নারাজ হলেও পরে ভেবেছিল এতে আখেরে তাদেরই লাভ, কেননা তার ভাই শ্বশুরবাড়িতে থাকলে তাদের বিশাল সম্পত্তি তাদেরই থাকবে, ভাগে বেশি পাবে। কিন্তু এখন তাদের ধারণা ভুল প্রমাণিত হলে এবং তাদের ব্যবহারে স্বেচ্ছাচারিতায় বন্নি তাদের বাধা হয়ে দাঁড়ালে বন্নি তাদের কাছে চক্ষুশূল হয়ে পড়ে। বন্নি এতদিন যে আদর্শে বিশ্বাস করত সেই আদর্শকে প্রতিষ্ঠা করতে গেলে তাকে যে প্রতিদিন এত বাধার সম্মুখীন হতে হবে সেটা সে কখনো ভাবেনি। কিন্তু প্রতিদিন দুই বাড়ি থেকে নানা রকম বাধা পেয়ে সে এখন ভাবছে তাকে আরও বেশি শক্ত হতে হবে। তাই সে তার বাড়ি ফিরে যাবার আগে একটা বড় ঝড়ের জন্য প্রস্তুত হয়ে তবেই গেল। বাড়ি ফিরে এসে সে শুনল তার দাদা বৌদিরা তাদের স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের এই বাড়িতে থাকতে দেবে না। সেটা শুনে বন্নির বাবা প্রতিবাদ করলে তার দাদা বৌদিরা জানিয়ে দেন তারা তাদের আর দেখতে পারবে না, কোনো দায় দায়িত্ব নিতে পারবে না। শুনে বন্নি ও সমুদ্রের বাকরুদ্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়। সমুদ্র বন্নিকে বোঝালো বাড়ি ফিরে যেতে, কিন্তু হেরে যাবার মেয়ে বন্নি নয়। সেই সমুদ্রকে উল্টে বোঝালো একই বাবা মার সন্তান হয়ে একই বাড়িতে একই সাথে মানুষ হয়ে শুধু মেয়ে হওয়ার অপরাধে বাবা মার সাথে থাকতে পারবে না, তার বাড়িতে কোনো অধিকার থাকবে না, এটা ঠিক নয়। একটু বড় হতে সে দাদাদের সাথে বাড়ির সমস্ত দায় দায়িত্ব সমান ভাগে ভাগ করে এসেছে, আর আজ সে বাড়ির কেউ নয়। যে বাড়িতে তার বাল্য, শৈশব, কৈশোর, যৌবন কেটেছে।
সে বাড়িতে আজ সে অতিথি মাত্র। বন্নির জেদ আরও বেড়ে গেল। সে তার দাদা বৌদিদের স্পষ্ট জানিয়ে দিল সে এ বাড়িতে থাকবে, আর তার বাবা মাকেও দেখতে হবেই, তা না হলে সে যতদূর যাবার ততদূরই যাবে। আইন কানুনের ভয় দেখিয়ে কিছুদিন ভালোই কাটছিল, কিন্তু তার দাদা বৌদিরা তলে তলে পাড়া প্রতিবেশীদের জনসমর্থন আদায় করে একদিন অনেক পাড়া প্রতিবেশীদের নিয়ে বন্নি, সমুদ্র ও তার বাবা মার উপর চড়াও হয়। বন্নি তখন বাড়িতে ছিল না। বাড়িতে এসে সব কথা শুনে বন্নির চোখে জ্বলে উঠল লেলিহান অগ্নিশিখা। সে সঙ্গে সঙ্গে পুলিশ এনে বাড়িতে তার অধিকার এবং তার বাবা মার অধিকার গুছিয়ে দিল এবং তার দাদা বৌদিদের নামে ডায়েরিও করল। কিন্তু বন্নির এই সিদ্ধান্তে তার বাবা মা মোটেই খুশি নন। তার বাবা বন্নিকে বোঝালো, আইন কানুনের ভয় দেখিয়ে ভালোবাসা হয় না, দায়িত্ব কর্তব্য হয় না, ভালোবাসা মন থেকে হয়। তাই তিনি চান না আইনের ভয় দেখিয়ে তার সন্তানদের থেকে দায়িত্ব কর্তব্য পেতে, সেখানে শুধুই অবহেলা থাকে, ভালোবাসা নয়। তিনি আরও বলেন, এতদিন বন্নির সব আবদার স্বপ্ন তিনি পূরণ করে এসেছেন, সে যা চেয়েছে তাই মেনে নিয়েছেন, যেভাবে বিয়ে করতে চেয়েছে সব মেনে হাসি মুখে করেছেন। কিন্তু আজ তিনি চাইছেন বন্নি যেন শ্বশুরবাড়িতে ফিরে যায়, এটা তার অনুরোধ। বন্নি ভাবল, ঠিক তো, তার বাবা তার জন্য অনেক কিছু করেছেন, তাই তাদের ইচ্ছাকেও সে মেনে নিল। সে ও বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে এলো। যাবার সময় বন্নির কেন আজ বড় কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা হু হু করে উঠছে, কেন তার এত কান্না পাচ্ছে, কোনো অজানা কষ্টে তার বুক ভেঙে যাচ্ছে, কিছুতেই সে বুঝতে পারছে না। সে ভাবছে একটা অচলায়তনকে ভাঙতে, একটা চিরাচরিত প্রথাকে ভাঙতে তাকে এত যে কষ্ট পেতে হবে সে ভাবেনি। সমুদ্র তাকে বোঝালো, এতদিন তার মতো করে কেউ তো কখনো ভাবেনি, তাই এত বাধা সে পাচ্ছে। সতীদাহ প্রথাকে ভাঙতে কত বাধাই না সইতে হয়েছিল, আর তাকেও তো সইতে হবেই। বন্নি শ্বশুরবাড়িতে ফিরে এলে তার শ্বশুর শাশুড়ি খুব খুশি হন। সেখানেও বেশ কিছুদিন তাদের ভালোই কাটল। বন্নির ভালোবাসা, টান, শ্রদ্ধায় সমুদ্রের বাবা মা অভিভূত। তারা সত্যি বন্নিকে নিয়ে গর্ববোধ করে। বন্নিও তার শ্বশুর শাশুড়িকে চোখে হারায়। বন্নিকে তার শাশুড়ি অফিসে যাবার সময় খাইয়ে দেয়, শরীর খারাপ হলে মাতৃস্নেহে আদর করে সেবা করে। বন্নিও অবশ্য দ্বিগুণ ফিরিয়ে দেয়। সেদিন বন্নি অফিস থেকে ফিরে মন মরা হয়ে থাকলে বন্নির শ্বশুর মশাই মানে গোপালবাবু তাকে খুব রাগিয়ে দিলে বন্নি তার আগের অভ্যেস মতো সে তার শ্বশুর মশাইয়ের সাথে মারপিট শুরু করে দেয়। যখন তার সম্বিত ফিরে এলো তখন সে খুব লজ্জা পেল, কিন্তু গোপালবাবুর মনটা যেন ভরে গেল। তার মনে পড়ে গেল তার সেই ছেলে মেয়েদের ছোটবেলার কথা। সে যখন তার ছেলে মেয়েদের এভাবে রাগাতো আর তারা রেগে গিয়ে তার সাথে এভাবে মারপিট করত। সেদিন ছুটির দিনে বন্নি তার বর শ্বশুর শাশুড়িকে নিয়ে সিনেমা দেখে ঘুরে রেস্টুরেন্টে গিয়ে বাড়ি ফিরল। সে অবশ্য তার যা ভাসুরদের ও তাদের ছেলে মেয়েদের নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তারা স্পষ্ট জানিয়ে দেয় তার মতো মেয়ের সাথে তারা কোথাও যাবে না। আসলে বন্নিকে এবং বন্নির ভাবধারাকে তারা কেউ মানতে পারে না। বন্নির অবশ্য একটা দেওর আছে, সে পড়াশোনা করে, সে বন্নির খুব বড় ফ্যান। বন্নির শাশুড়ি বসে বসে বন্নির ব্যবহার, ভালোবাসার কথা ভাবছে।
বহ্নি বিয়ের আগে ঠিকই বলেছিল তাকে ভালোবাসা দিলে সে তার দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। তিনি ভাবেন সত্যি তো আমরা বুঝি যে বাড়ির বউ মানে শুধু ত্যাগের মেশিন, সে শুধু করে যাবে, কিন্তু তার বিনিময়ে সে কিছু আশা করতে পারবে না। ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ না করে ছেলে মেয়ে দুজনকে দুজনের ও তাদের পরিবারের পরিপূরক হয়ে বাঁচতে হবে। বোঝাপড়া, সমঝোতা, ত্যাগ দুজনকেই করতে হবে, তাহলে দুজনে বুঝবে ত্যাগের মর্ম কী। তার মনে পড়ে যায় তার শ্বশুর শাশুড়িকে সে শ্রদ্ধা করত, শুধু ভয় পেত, কিন্তু কখনো এমন করে আপন করে ভালোবাসতে পারেনি। তারাও আসলে কখনো মেয়ের মতো দেখেনি। পান থেকে চুন খসলেই কত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হতো। বাবা মাকে দেখতে ইচ্ছা করলেও যাওয়া যেত না, বছরে হয়তো এক দুদিন। বাবা মার সুবিধা অসুবিধাতে কখনো তাদের পাশে দাঁড়ানো যেত না। কিন্তু সে ভাবে সত্যি বহ্নির মধ্যে আগুন আছে, কিন্তু সে তো আর আরও দুটো বৌমাকে সন্তানের মতোই দেখে, তবুও তারা কেন তাদের ভালোবাসতে পারে না? তাহলে বহ্নি ঠিকই বলে, ভালোবাসার বিনিময়ে সবাই ভালোবাসা দিতে পারে না। তাহলে তো সাপেরাও বাড়িতে পোষ মানত। বহ্নির শ্বশুর শাশুড়ির বহ্নির প্রতি ভালোবাসা বেশি দেখে তার যা ভাসুরা চাইল তার বাবা মার দায়িত্ব কর্তব্য থেকে মুক্ত হতে। তাছাড়া তার জায়েদের মেয়েরা বড় হচ্ছিল, তারা বহ্নির চিন্তা ভাবনাকে শ্রদ্ধা করে ভালোবেসে ক্রমশ তার ভক্ত হয়ে যাচ্ছে। বহ্নির সব কিছুই তারা ভালো বলে, আর তাদের বাবা মার কার্যকলাপ ভাবধারাকে তারা মানতে পারে না। তাই তার ভাসুর ও জায়েরা ভাবল, এভাবে চলতে থাকলে ভবিষ্যতে তার মেয়েদের বিয়ের পর তার ছেলে মেয়েদের মধ্যে দ্বন্দ্ব শুরু হবে। তাই তারা সমুদ্র বহ্নি এবং তাদের শ্বশুর শাশুড়ির থেকে তাদেরকে দূরে রাখতে চায়। সব কথা শুনে বহ্নির শ্বশুর গোপালবাবু সিদ্ধান্ত নিলেন তার দুই ছেলেকে তাদের সম্পত্তি ভাগ করে দিয়ে আলাদা করে দিতে। সংসারটা দুটি ভাগে ভাগ হয়ে গেল, শুধুমাত্র একটা মিথ্যে সংস্কার, বৈষম্য এবং রীতিনীতিকে বদলাতে চাওয়ার জন্য। গোপালবাবুর সংসারটা ভাগ হয়েই গেল এর জন্য। কিন্তু গোপালবাবুর মনে কোনো আক্ষেপ নেই। তিনি বুঝে গেছেন যে ভাগ হবার সে এমনিতেই হবে, এগুলো ছিল তাদের বাহানা মাত্র। কিন্তু বহ্নির মনে যেন একরাশ অনুতাপ। সে ভাবছে যুগ যুগ ধরে চলে আসা বৈষম্যকে ভাঙতে গিয়ে সে সত্যি অপরাধ করে ফেলেছে, দুটো সংসারকে সে ভাগ করে ফেলেছে। মানুষ যতই লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে গিয়ে সাম্যের গান গাক না কেন, সেগুলো সবই শুধু কথার কথা। ছোটবেলা থেকে সে তার দাদুর কাছে শিখেছিল কোনো কাজ ছোট নয়, ছেলে মেয়ে কেউ ছোট নয়। সেই থেকে তার সে উদ্বুদ্ধ হয়ে ভাবতে শুরু করেছিল, বিয়ের পর কেন একটা মেয়েকে চিরকালের জন্য শ্বশুর বাড়িতে থাকতে হবে? একটা ছেলে কেন থাকবে না শ্বশুর বাড়িতে মাঝে মাঝে এসে? দুজনেই এ বাড়ি ও বাড়িতে গিয়ে থাকবে, কারো একার জুলুমে সংসার চলবে না। ছেলের বাবা মা মেয়ের বাবা মার মধ্যে কোনো বিভেদ থাকবে না, তারা হবে বন্ধুর মতো, ভাই বোনের মতো। শুধু তাই নয়, সে সমুদ্রের দাদা বৌদি এবং নিজের দাদা বৌদির মধ্যেও একটা বন্ধুত্বের বাতাবরণের স্বপ্ন দেখেছিল, কিন্তু সব এইভাবে শেষ হয়ে গেল। আজ তার দাদারা তাকে বোন বলে পরিচয় দিতে দ্বিধাবোধ করে।
নিজের রক্তের সম্পর্ককে অস্বীকার করে শুধুমাত্র সে মাঝে মাঝে ও বাড়িতে গিয়ে থাকতে, দায়িত্ব কর্তব্য নিতে চেয়েছিল বলে। সমুদ্রের দাদারাও তাই তার সন্তানদের চিরাচরিত নিয়মে মানুষ করতে, শিক্ষিত করতে তার নিজের ভাই, ভাইয়ের বউ, নিজের বাবা মার সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে দিল। বাবা মার দায়িত্ব শুধু ছেলে সন্তানদেরই হবে কেন? মেয়েদেরকেও তো বাবা মা জন্ম দেয়, কষ্ট করে মানুষ করেন, তাহলে কেন সে বাবা মার কাছে থেকে দায়িত্ব কর্তব্য পালন করতে পারবে না? মেয়েদের জীবন শুধু পরের বাড়িতে গিয়ে তাদের সংসার সাজিয়ে দেবার জন্য? আসলে বন্নি বিশ্বাস করে আগে সন্তানকে বাবা মার উপর দায়িত্বশীল হতে হবে, তবে সে পরের বাড়ি লোকেদের উপর ভালোভাবে দায়িত্ব পালন করতে পারবে। সত্যি ওদের কাছে সম্পর্কের মূল্য নেই। সেদিন বন্নি অফিস থেকে ফিরে রান্না করছিল। সেই সময় তার শ্বশুর মশাই এসে তাকে জানায় তার বাবা মা ভালো নেই, উনি আজ ওই দিক দিয়ে যাবার সময় দেখে এসেছেন তার বাবা খুবই কষ্টে আছেন। কিন্তু সব শুনে বন্নি ভাবছে সে তো প্রতিদিন অনেকবার করে ফোন করে, কিন্তু এসব কথা তার বাবা মা কখনো বলেনি। তার শ্বশুর মশাই সমুদ্র বন্নিকে তাদের বাড়িতে পাঠালেন। বন্নি সেখানে গিয়ে তাই দেখল তার বাবা মা সত্যি ভালো নেই। তার সাথে যাতে কোনো ফোনে যোগাযোগ না রাখতে পারে এবং তাকে যেন কোনোদিন ওই বাড়িতে আর না ফিরিয়ে আনতে পারে, তার জন্য তার দাদা বৌদিরা সব সময় তাদের শাসনে রাখে। তার বাবা মাকে দেখে এই কয়েকদিনেই সে আর চিনতে পারছে না। কয়েক মাসের মধ্যে তাদের চেহারা দেখে বন্নি হতবাক। মনে হয় পরিবর্তন আনতে গিয়ে সে তার বাবা মাকে শেষ করে ফেলেছে। সমুদ্র বন্নিকে বোঝায় সে যদি তার বাবা মার পাশে না দাঁড়ায় তাহলে তার বাবা মাকে ওরা মানসিকভাবে শেষ করে ফেলবে। বন্নির বাবা মা চান না বন্নি তার দাদা বৌদিদের বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা নিক। শত অন্যায় করলেও তারা সন্তানদের জেলে দেখতে পারবেন না। তাহলে এবার বন্নি কি করবে? এদিকে বন্নি ও সমুদ্র বাড়িতে না থাকলে তার শ্বশুর শাশুড়ি খুব অসহায় অবস্থায় থাকে। তার দুই ছেলে বৌমারা তাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখে না। সব কিছু ভেবে বন্নি সিদ্ধান্ত নিল তার এবং সমুদ্রের জমানো টাকা দিয়ে তারা একটা ছোট বাড়ি বানাবে। তারা তাই করলো। শুধুমাত্র তাদের দুজনের জমানো টাকা দিয়ে তারা একটা বাড়ি বানালো এবং সেখানে সে তার শ্বশুর শাশুড়ি, বাবা মা সবাইকে একসাথে নিয়ে সুখের সংসার সাজালো। বন্নি তার বাবা মা শ্বশুর শাশুড়িকে দেখে ভাবে সে যা চেয়েছিল তার থেকে অনেক বেশি পেয়ে গেছে। তার দাদা বৌদি যা ভাসুরদের কাছে, সমাজের কাছে হেরে গেলেও সে তাদের জন্মদাতা এবং জন্মদাত্রী পিতামাতার মন থেকে অন্ধকার চিরতরে মুছে ফেলতে পেরেছে। তার সংসারে ছেলের বাবা মা ও মেয়ের বাবা মার মধ্যে কোনো তফাৎ নেই। তারা সব বন্ধু, একই আত্মা। তারা সবার কাছে গর্ব করে বলে আমাদের মতো সুখী আর কেউ নেই। সেটা শুনে বন্নি ও সমুদ্র মনে মনে ভাবে সত্যি তারা যা চেয়েছিল তার থেকে অনেক অনেক বেশি পেয়ে গেছে। সেদিন রবিবার ছুটির দিনে সমুদ্র, বন্নি ও তাদের বাবা মায়েরা একসাথে বসে গল্প করছিল। তখন হঠাৎ বন্নিদের পাড়ার একটি ছেলে এবং সমুদ্রের পাশের বাড়ির একটা মেয়ে তাদের বাড়িতে বিয়ের নিমন্ত্রণ করতে এলো। আসলে তারা বন্নির মতাদর্শে অনুপ্রাণিত হয়ে তার মতো করে বিয়ের আয়োজন করেছে, মানে পাত্রী যাবে পাত্রের বাড়িতে বিয়ে করতে। সব শুনে সমুদ্র তার বাবা মায়েরা খুব আনন্দ পেল। বিয়ের দিন সন্ধ্যায় বন্নি তার পরিবারের লোকজনকে নিয়ে তাদের বাড়িতে নিমন্ত্রণে এলে তারা এসে শোনে পাড়া প্রতিবেশীরা সবাই এই বিয়ে বয়কট করেছে, কেউ আসেনি। শুনে তাদের মনটা খুব খারাপ হয়ে গেল। বিয়ের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু দু একজন আত্মীয় ছাড়া আর কেউ আসেনি। তবে সন্ধ্যায় একটু বাড়তেই দেখা গেল দুবাড়ির আত্মীয়দের কিছু ছেলেমেয়েরা ও কিছু পাড়া প্রতিবেশীরা হাসি মুখে এসে তাদের কাছে দাঁড়িয়ে বলল, আমরা তোমাদের পাশে আছি। আস্তে আস্তে কিছু ছেলে মেয়েদের বাবা মা কেউ দেখা গেল। তা দেখে বন্নির চোখে আজ আনন্দে শ্রাবণ এলো। সে যে স্বপ্ন দেখেছিল সমাজকে নিয়ে তা পুরোপুরি সার্থক না হলেও কিছুটা হলেও হয়েছে। সে পারেনি তার বাবা মার সাথে থাকতে, তার বাবার বাড়িতে থেকে দায়িত্ব পালন করতে, কিন্তু সে জানে সে যা পারেনি একদিন সমাজের মেয়েরা তা পারবে। মেয়েদের শ্বশুর বাড়ি তার এক এবং শেষ ঠিকানা, এই ধারণাকে ভুল প্রমাণিত করতে ছেলে মেয়ে কেউ ছোট নয়, একে অন্যের পরিপূরক। সমাজে সাম্য প্রতিষ্ঠা করতে হলে সবার প্রথম মেয়েদেরকেই যে বিয়ের পর সারা জীবন একতরফা শ্বশুর বাড়িতে থেকে যেতে হবে সেই ধারণাকে বদলাতে হবে। সত্যি বন্নি আজ যে আগুনটা সমাজের বুকে জ্বালালো, একদিন সেটা সারা দেশে ছড়িয়ে পড়বে বন্নি শিখার আকারে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।